হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আলোচনা করব আজকে আমরা one P M, six P M অথবা এইট পিএম ক্ষেত্রে ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো প্রথমে হচ্ছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বটে কি জিরো ওয়ান মিডলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, জিরো টু মিডলের আঠারো উনিশের পার্ট, জিরো থ্রি মিডলের একাশি আশি একাশির পার্ট, জিরো ফোর মিডলের বিয়াল্লিশ তেতাল্লিশ এবং জিরো ফাইভ মিডলের চোদ্দো পনেরো ছিয়াশি সাতাশের পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বটে কি জিরো এইট মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট, জিরো নাইন মিডলের চুয়ান্ন পঞ্চান্ন পার্ট, টেন মিডলের বাইশ তেইশের পার্ট এবং এগারো মিডলের আশি একাশির পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি তেরো মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট, চোদ্দো মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট, ষোলো মিডলের ছত্রিশ সাঁত্রিশের পার্ট, সতেরো মিডলের ছিয়াশি সাতাশির পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে কি উনিশ মিলের অষ্টাশি উননব্বই পার্ট, কুড়ি মিডলের ষোলো ষোলো সতেরো পার্ট, একুশ মিলের ছাপ্পান্ন সাতান্ন পার্ট, বাইশ মিলের বাইশ তেইশের পার্ট এবং তেইশ মিলের বারো তেরো এবং বত্রিশ তেত্রিশের পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখানোর পরে ছাব্বিশ মিডলের বাষট্টি তেষট্টি পার্ট, আঠাশ মিডলের চোদ্দো পনেরো পার্ট এবং উনত্রিশ মিডলের আটষট্টি উনসত্তর পার্ট, চব্বিশ মিডলের ছাপ্পান্ন সাতান্ন পার্ট, পঁচিশ মিনিটের বাহাত্তর তিয়াত্তর পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে নেক্সট রয়েছে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে পরে কি বত্রিশ মিনিটের বিরাশি তিরাশির পার্ট, তেত্রিশ মিনিটের বাহাত্তর তিয়াত্তরের পার্ট, চৌত্রিশ মিনিটের কুড়ি একুশের পার্ট এবং পঁয়ত্রিশ মিনিটের আশি একাশির পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে কি আটত্রিশ মিনিটের অষ্টাশি উননব্বই পার্ট, উনত্রিশ মিনিটের ছাপ্পান্ন সাতান্ন পার্ট, চল্লিশ মিনিটের চৌষট্টি পঁয়ষট্টি part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে ছেচল্লিশ মিনিটের চুরাশি পঞ্চাশের পার্ট, সাতচল্লিশ মিনিটের বাইশ তেইশের পার্ট, আটচল্লিশ মিনিটের আটাত্তর উনআশির পার্ট, তেতাল্লিশ মিনিটের ছাপ্পান্ন ছাব্বিশ সাতাশের part very excellent target part. পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানেও পরে টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে। তো ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে একান্ন মিনিটে বিরানব্বই তিরানব্বই পার্ট। নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিনিট থেকে ষাট মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি সাতান্ন মিনিটের চুয়াত্তর পঁচাত্তর পার্ট, আটান্ন মিনিট আটত্রিশ উনচল্লিশের পার্ট, উনষাট মিনিটের ছত্রিশ সাঁত্রিশ পার্ট, ষাট মিনিটের ষোলো সতেরো part very excellent target part. পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে একষট্টি মিনিট থেকে ছেষট্টি মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি বাষট্টি মিনিট মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশের পার্ট, তেষট্টি মিনিটে বারো তেরো পার্ট, চৌষট্টি মিনিটের বাহাত্তর তিয়াত্তর পার্ট, পঁয়ষট্টি মিনিটের শূন্য চার শূন্য সাতের পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে নেক্সট রয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে কি উনসত্তর মিডলে ছিয়াশি সাতাশির পার্ট, সত্তর মিডলে সত্তর একাত্তরের পার্ট, একাত্তর মিডলে মিডলে ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট, বাহাত্তর মিডলে বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে কি চুয়াত্তর মিডলের ছাব্বিশ সাতাশের পার্ট, পঁচাত্তর মিডলে আটষট্টি উনসত্তর পার্ট, ছিয়াত্তর মিডলে ডবল শূন্য শূন্য একের পার্ট এবং সত্তর একাত্তরের পার্ট। নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে আর চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে কি তিরাশি মিডলের বিরানব্বই তিরানব্বই পার্ট, চুরাশি মিলের আটষট্টি উনসত্তর পার্ট, আশি মিলে পঁয়ষট্টি চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং উনআশি মিলে চুরাশি পঁচাশি পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বড় ছিয়াশি মিডলের সাতাশির পার্ট, সাতাশি মিডলের ছত্রিশ সাঁত্রিশের পার্ট, অষ্টাশি মিডলের ছাব্বিশ সাতাশের পার্ট এবং উননব্বই মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট, পঁচাশি মিডলের চোদ্দো পনেরো পার্ট এবং নব্বই মিডলের বারো তেরো পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে তিরানব্বই মিডলের চব্বিশ পঁচিশের পার্ট এবং আটাত্তর উনআশির পার্ট, একানব্বই মিলে বাহান্ন তিপ্পান্নর পার্ট, বিরানব্বই মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট। নেক্সট হচ্ছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে কি সাতানব্বই মিডলে আটষট্টি উনসত্তর পার্ট, আটানব্বই মিডলে বারো তেরো ছাপান্ন সাতান্ন পার্ট, নিরানব্বই মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট। পার্টগুলো one P M six P M অথবা এইট পিএম ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক।